এই গাইস চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটি ভিডিও না গাইস, খুবই ইন্টারেস্টিং একটা খেলা হতে চলেছে গাইস।
Capturing the revival point.
আর আমাদের ম্যাচে পড়ে গেছে রিজনের প্লেয়ার গাইস। আর ভাই কি বলবো, ভিভিএস টিভিএস সব কিছু কিন্তু আমাদের এই ইসে কিন্তু ম্যাচে কিন্তু পড়ে গেছে ভাই। আর আমি কিন্তু একদম আছি জোনের অনেক বাইরে গাইস, আর আমার তিনটা প্লেয়ারই কিন্তু মরে গেছে এখান থেকে।
Need money for items.
আর আমি কিন্তু দেখো সবাই কিন্তু মেডিকেট ভাগ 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 করে দিয়ে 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 গাইস, আমি কিন্তু আমার টিমমেটগুলো বাঁচাইয়ে কিন্তু নিয়ে যাবো জোনের ভিতরে, ঠিক আছে? আমি কি বাঁচাইতে পারবো আর বুইয়া কি নিতে পারবো গাইস, নাকি আমরা জোনের ভিতরে যাইতে পারবো না? তোমরা একটু কমেন্ট করে জানাও গাইস।
Need equipment.
আর যারা যারা শেয়ার করো নাই সবাই শেয়ার করে দাও, ফলো না করে থাকলে অবশ্য অবশ্য Follow দিয়ে দাও, ঠিক আছে?
A gun.
আর ভাই ও রে ভাই দেখো আমি কাকে মারলাম, এখান থেকে কাকে মারলাম আমরা, ঠিক আছে?
Need money for items.
কাকে মারলাম দেখো, রিলিক রে মারলাম এখান থেকে, ঠিক আছে? রিলিকের ফুল স্কোয়াড কিন্তু আমরা খেয়ে দেবো এখন। গাড়ি নিয়ে কিন্তু ফুল স্কোয়াডটা কিন্তু আমরা খেয়ে দেবো, ঠিক আছে? এখন আমরা কিন্তু উপরে কিন্তু যাইতেছে, রিলিকের লাস্ট প্লেয়ার কিন্তু উপরে আছে গাইস, উপরে কিন্তু লাস্ট প্লেয়ার আছে, লাস্ট প্লেয়ারে কিন্তু খেয়ে দেবো গাইস। দেখো কিভাবে কিভাবে মেরে দি গাইস। আর ওরে লল মানে কি দেখো ইমোট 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 মারলো ভাই, ইমোট দিব, ঠিক আছে?
Team wipeout.
তার কারণ উপর থেকে আমার প্লেয়ার নামতেছে, আর এই প্লেয়ারটা মারছে অনেক দূর থেকে, আর আমাকে কিন্তু ক্লিয়ার দিতে পারে নাই। আমি কিন্তু ওই রিভাইভ পেয়ে কিন্তু উঠে যাবো, উঠে কিন্তু ওরে কিন্তু খেয়ে দেবো গাইস, ঠিক আছে? কোনো সমস্যা নাই গাইস। আর ভাই খুবই ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে গাইস। আর দেখো আমাকে কিন্তু রাজু ভাই কিন্তু আমাকে বাঁচাই দিল কিন্তু। আর এখান থেকে ভাই ওই প্লেয়ারটার কিন্তু ঝেড়ে কিন্তু খেয়ে দিলাম গাইস।
Triple kill.
আর এখানে কিন্তু আরো প্লেয়ার আছে, আরো প্লেয়ার এলশিপে আছে, কিন্তু এলশিপের বাইরে আছে সব, অনেকগুলো প্লেয়ার, অনেকগুলো কিন্তু এখানে প্লেয়ার আছে, দেখো অনেকগুলো প্লেয়ার আছে কিন্তু। আর এখন কিন্তু রিভাইভ পয়েন্টের দিকে কিন্তু একটা যাবে, একটা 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 নক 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 নক, আরে রে রে এখন যাইতে হবে রাশ দিতে, ঠিক আছে?
Resources here.
এই যে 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 প্লেয়ারটা, ও নক গাইস নক, সেই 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 কিন্তু মাইরটা দিলাম গাইস।
Quadra kill.
আর এই প্লেয়ারটারে, আর এখান থেকে কিন্তু আমার প্লেয়ারের রিভাইভ দিতে যে দেখি সামনে ভিতরে আর একটা ম্যান, কোনো সমস্যা নাই। প্লেয়ারটারে কিন্তু রিভাইভ দেওয়ার চেষ্টা করছে, কিন্তু বাইরের থেকে কিন্তু হচ্ছে না গাইস, ঠিক আছে?
I need equipment.
আর আমার Player কিন্তু আমার কাছে টোকেন কিন্তু শর্ট ছিল গাইস। আর দুইটা প্লেয়ার দেখো মরে গেছে, ঠিক আছে? আর এখান থেকে কিন্তু প্লেয়ার কিন্তু মানে দুইটা কিন্তু প্লেয়ার পাকনামি করতেছে কিন্তু ধরা খেয়ে গেছে। আর এখান থেকে কিন্তু দেখো দুইটা প্লেয়ারে নক করে দিছি, মানে কি বলবো আমার প্লেয়ার ভাই, মানে কি কিছুই করার নাই গাইস।
Dominating.
আর এখান থেকে আমার ওই প্লেয়ার কিন্তু আবারও কিন্তু, আর এখান থেকে দেখো আমি কিন্তু রিভাইভ দেওয়ার জন্য কিন্তু যাইতেছি গাইস জোনের বাইরে। জোনের বাইরে যাইতে যাইতে কিন্তু দেখো মানে কি বলবো, ঠিক আছে? ওখানে কিন্তু গাড়িও ছিল বলে বাঁচুয়া গাইস, ঠিক আছে? জোনের ভিতর কিন্তু চলে যেতে পারছি, ঠিক আছে? আর এখান থেকে কিন্তু দেখো গাড়িটা উঠাই নিয়ে কিন্তু রিভাইভ পয়েন্টের ভিতরে ঢুকলাম। কিন্তু ঢুকার পরে গাইস আমি এখান থেকে আমার প্লেয়ারগুলোর কিন্তু রিভাইভ দেওয়ার জন্য guys এখানে মেডিকেট ফেলাচ্ছি, ওখানে মেডিকেট ফেলাইছি তিনটা তিনটা করে গাইস।
Capturing the revival point.
দেখো ভাগ ভাগ করে সবাইকে কিন্তু এখানে ফেলাই দিছি, ঠিক আছে, যাতে আমার প্লেয়ারগুলো কিন্তু আমি বাঁচাই কিন্তু জোনের ভিতরে ঢুকাতে পারি। আর এখান থেকে কিছু মেডিকেট কম ছিল, এই কারণে মেডিকেট ওখান থেকে কিনে নিলাম। এখান থেকে সুপার মেডিকেট, এমনি মেডিকেট, ইনহেলার মেডিকেট, তারপরে তোমার এমনি মেডিকেট সব কিছু কিনে নেওয়ার পরে এখানে কিছু ফেলালাম।
Need money for items.
ফেলানোর পরে গাইস দেখো সবাইরে বললাম গাড়িতে ওঠো, গাড়িতে এক টানে কিন্তু জোনের বাইরে ক্লক টাওয়ারে কিন্তু চলে যাব। কিন্তু এখান থেকে কিন্তু জোন, আমরা আছি পিকের ভিতরে, জোন কিন্তু রিম নামে গাইস, ঠিক আছে। আর আমরা কিন্তু এত দূর কি যাইতে পারবো, এত দূর কি যাইতে পারবো গাইস? রিম নামে, সেই রিম নাম কিন্তু কোথায় তোমরা কিন্তু ভালো করে জানো, ফ্রি ফায়ার গেম খেলো, রিম নাম কিন্তু কোথায় জানো, ঠিক আছে। এখান থেকে কিন্তু ডাইরেক্ট কিন্তু ক্লক টাওয়ারদের রিম নামের দিকে কিন্তু জোন পড়েছে গাইস। আর আমরা কিন্তু এখান থেকে আমারে কিন্তু হিটলিস্ট মারছিল, ঠিক আছে। এই হিটলিস্ট প্লেয়ারে পিটাবো। আর একটা স্নাইপার প্লেয়ার, এই যে এই প্লেয়ারটা অনেক ভালো প্লেয়ার গাইস, ঠিক আছে। ও ও অনেক গেমিং, অনেক গেমিং রে কিন্তু খেয়ে দিলাম, নামার সাথে সাথেই কিন্তু খেয়ে দিলাম গাইস।
Unstoppable!
তারপরে এখান থেকে কিন্তু দেখো আমি কিন্তু মানে একটা জোন পোষারে মারার পরে দেখো জোন পোষার কিন্তু আমাকে কিভাবে খেয়ে দিল গাইস, ঠিক আছে, কিভাবে দেখো খেয়ে দিল আমাকে। আর এখান থেকে কিন্তু বাম সাইডে, আরে আরে ম্যান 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 ম্যান, আরে সামনে ম্যান, আরে সামনে ম্যান, আরে সামনে ম্যান, ম্যান ছিল, ম্যান ছিল কিন্তু ও খেয়ে দিছে আমার টিমমেটে। আর আমরা কিন্তু এখান থেকে চলে যাবো। আর কোথ থেকে জোন পুষার আসে এখান থেকে দেখো না আমি কিভাবে নক করি, কিভাবে ই করে, দেখো কি দেখি হয় এখান থেকে আমার সাথে কি একটা ঘটনা ঘটে যায় আমার সাথে গাইস, ঠিক আছে। পিছনে কিন্তু ওই প্লেয়ারটা কিন্তু জোন পুষার, কিন্তু আমি কিন্তু জোনের ভিতরে কিন্তু চলে যাচ্ছিলাম, ঠিক আছে। আর এই প্লেয়ারটারে কিন্তু কনফার্ম কিন্তু দেখো দেখো ফিল্ডটা পালাম না, ঠিক আছে, উঠে গেল কিভাবে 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 উঠলো ভাই কিছুই বুঝলাম না, নাকি ওখানে আর একটা প্লেয়ার আছে কিছুই বুঝলাম না।
Skill on cooldown.
পিছন থেকে মার খাবো, ঠিক আছে, কিচ্ছু করার নাই ভাই, কিচ্ছু করার নাই। আহারে ভাই আমি নিজে মানে একটা ওয়াল মারলে কিন্তু আমি বেঁচে যেতাম, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আর এখান থেকে দেখো আমার প্লেয়ার কিন্তু ফাইট করে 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 গাইস এখান থেকে কিন্তু আমার প্লেয়ারগুলো কিন্তু মার খেয়ে যাবে, কিচ্ছু করার নাই ভাই, মানে রিভাইভ দিয়ে কিন্তু উইয়ার নিতে পারলাম না ভাই, কিছুই করার নাই, কোনো সমস্যা নাই। রিলিকের স্কট আরও ভিভাস ছিল গাইস, ঠিক আছে, কিন্তু বুয়াটা নিতে পারলাম না, এটাই হচ্ছে গিয়ে অনেক দুঃখকর যে বিষয় ছিল। ওরাও নিতে পারে নাই, আমরাও নিতে পারি নাই, ঠিক আছে, কোনো ব্যাপার না, শোধবাদ হয়ে গেছে। আর এখান থেকে দেখো ফুল স্কটে মিলে কিভাবে আমাদের প্লেয়ারকে পিটায় দেখো, ঠিক আছে। এই যে উপর থেকে এখান থেকে ও ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে, রাজু ভাই, রাজু ভাই রে কিন্তু আর কিন্তু হেল করতে দিল না ভাই।
Rampage!
আর আমার আ আ আ শেষ।